ভাইরে, আইফোন সেভেন্টিন বের হওয়ার পর থেকে বাংলাদেশে যা শুরু হয়েছে না, মানে ওই দিন দেখলাম আমার ক্রাশ শান্তি কক্সবাজার যায় এসির নিচে গামায় আইফোন সেভেন্টিন পেয়ে গেছে। আর এইদিকে আমাদের মতন পোলারা বিদেশ যেয়ে মনি কাটলেও আইফোন সেভেন্টিন পায় না। আর এইগুলো দেখে আমার বন্ধু আবুল বলতেছিল কক্সবাজারও যাইবো না আর মনিও খাটবো না, একটা কিডনি বিক্রি করে আইফোন কিনে ফেলবো।
না।
আমিও সেই জিনিসটাকে মজা হিসাবে নিয়ে বলছিলাম একটা কিডনি বিক্রি করে হইলো আইফোন কিন। হুট করে দেখি ও আমার প্রতি কেয়ারিং হয়ে উঠছে। জায়গায় জায়গায় দেখলে বলে বন্ধু পানি ঠিকঠাক মতন খাইছোস, রাত দশটার পর কল দিয়ে বলে বন্ধু পানি খাইছোস। আর যেই জায়গায় বন্ধু আমাকে সেভেন আপ কিনে দিত, এখন ওই জায়গায় বন্ধু আমাকে পানি খাওয়ায়। জিজ্ঞেস করলে বলে বন্ধু তুই ঠিকঠাক মতো পানি খাওয়াচ্ছিস। বাংলাদেশে সেভেন্টিন প্রো আসলে আমি সবার আগে কিনবো। মানে এখন আমার একটু সন্দেহ হইতাছে, কারণ শালাইকে আমার কিডনির দিকে নজর টজর দিছে নাকি। এখন বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত আমাকে জানায়ও কমেন্টে, সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া থাকে। এখন গ্রামের কিছু চাচাতো ভাইয়ের আবার বলবে শান্তির কি আইফোন কেনার জন্য কক্সবাজার যাইতে হয়, সে ফেসবুক পেজে কি পোস্ট করছে তোমরা দেখো নাই। আর ফেসবুকে তো ঢুকাই যাচ্ছে না। বাংলাদেশে এক ছেলে নাকি সেভেন্টিন ইয়ারের ডিজাইনটা করেছিল, সে যদি বাংলাদেশের থেকে বড় হইতো তাহলে সেভেন্টিন ইয়ার ডিজাইন করা তো দূরের কথা, সেভেন্টিন কেনার জন্য কিডনিতে হাত দেওয়া লাগতো।